খুব মন দিয়ে শুনবে কিন্তু এই হরিনাম দিয়ে আর কি কি হয়? বলে হরিনাম দিয়ে নিজের তো উপকার হয়ই হয়, তার সঙ্গে পরেরও উপকার হয়। তার জন্য মহাপ্রভু বলেছেন উচ্চস্বরে হরিনাম করবে। কিভাবে করবে? হ্যাঁ, উচ্চস্বরে। হরিনাম কিভাবে করতে হয়? উচ্চস্বরে। উচ্চস্বরে করলে কি হয়? দেখো, জপ মনে মনে করতে হয়। জপ কিভাবে? জপ কিভাবে করবে? মনে মনে। এখন কোন ভক্ত প্রশ্ন করছে, বলে মহারাজজি জপ করার সময় কি একটু আস্তে আস্তে উচ্চারণ করে যায়? দেখবে অনেকে জপ করার সময় এইভাবে জপ করে, হরে কৃষ্ণ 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 করে না? জপ করার সময় মুখ থেকে এই খিসখিস ফুসফুস ফিসফিস ফুসফুস আওয়াজ যেন না বেরোয়। শ্রেষ্ঠ জপ কি বলে? মানসিক, মনে মনে। যখন তুমি জপ করবে, জপের মধ্যে মনে মনে, জপের মন্ত্র জপের শব্দ বাইরে কেউ শুনতে পাবে না। খুব মন দিয়ে শুনবে। জপ করছো, অনেকে বলবে মহারাজ একটু ঠোঁট কি নড়তে পারে না? অনেকে দেখবে জপ করতে গেলে ঠোঁট নড়ে না, এরকম তো হয়। একটা হলো মানসিক জপ, একটা হলো উপাংশু জপ। উপাংশু জপের মধ্যে কি হয়? ঠোঁট নড়ে। উপাংশু জপের মধ্যে ঠোঁট নড়ে। শ্রেষ্ঠ হলো মানসিক জপ, তারপরে দ্বিতীয় হলো উপাংশু, দ্বিতীয় হলো কি বললাম? উপাংশু। আর তারপরে তৃতীয় হলো বৈখরি, একটু আওয়াজ বেরোবে, সেটা কিন্তু শ্রেষ্ঠ জপ নয়। জপের মধ্যে আওয়াজ যেন না বেরোয়। জপ মনে মনে, কদাচিৎ মনে মনে জপ করতে অনেক সময় কি হয়, মন্ত্র গুলিয়ে যায়। যাদের অভ্যাস নেই তাদের কি হয়, মন্ত্র গুলিয়ে যায়। তার জন্য ঠোঁট অনেকে নড়ায়, তা ঠোঁট নড়িয়েও জপ করা যায়, কিন্তু শব্দ যেন বাইরে না বেরোয়। এটা হলো জপ। আর কীর্তন কিভাবে? কীর্তন হলো উচ্চস্বরে। কীর্তন কিভাবে? উচ্চস্বরে। উচ্চস্বরে নাম করলে কি হয়? বলে নিজের তো মঙ্গল হয়, পরেরও মঙ্গল হয়। কেন? বলে পশু পক্ষী কীট ভৃঙ্গ বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা সব তরে। পশু পক্ষী কীট ভৃঙ্গ তারা তো আর নাম নিতে পারে না, পারে কি? তাদের মুখ থেকে তো আর হরিনাম বেরোয় না, তাহলে তাদের উদ্ধার কি করে হবে? বলে যখন আমরা হরিনাম করি, আমাদের মুখ থেকে হরিনাম শুনে তাদের যখন কানের মধ্যে সেই নাম পড়ে, বলে সেই নাম শ্রবণের মধ্যে গেলে, কানের মধ্যে গেলেই তাদের মঙ্গল হয়ে যায়। প্রেম সে বলো। বলে কিভাবে? বলে ওষুধ যেইভাবেই পেটে যাক, ওষুধ যেভাবেই পেটে যাক না কেন, সেইভাবেই তোমার মঙ্গল হবেই হবে। হবে তো? প্রেম সে বলো। বলে মহারাজ ওষুধ তো মুখ দিয়েই পেটে যায়, মুখ ছাড়া আরো কি ওষুধ পেটে যায়? হ্যাঁ, মুখ ছাড়া ওষুধ পেটে যায়? বলে যায়। চোখের মধ্যে ড্রপ দিয়ে দেখবে গলা পর্যন্ত মহারাজ চলে আসবে, আসে কি না? ড্রপ কোথায় দিয়েছো? চোখে। সেই ড্রপের অ্যাকশন কোথায় পর্যন্ত হচ্ছে? গলায়। ড্রপ দিচ্ছ কানে, অ্যাকশন কোথায় যাচ্ছে? গলায়। তা গলা পর্যন্ত গেল মানে কি হলো? তুমি ঢোক গিললে তো কোথায় গেল? পেটে গেল কি না? সমস্ত সবকিছু নাভির সঙ্গে জড়িত আছে। কেউ মুখ দিয়ে ওষুধ খেতে পারছে না, তাকে কি হয়? অনেক সময় ইঞ্জেকশন দিয়ে ওষুধ দেয়। কি দিয়ে? এই যে ইঞ্জেকশন দিচ্ছে, কি করে বললে যে মুখ ছাড়া ওষুধ খাওয়া যায় না? ভগবান কত রাস্তা দিয়েছে কি না? তা ইঞ্জেকশন ঢুকিয়ে দিচ্ছে ডাক্তার। ইঞ্জেকশন কোথায় বলে হাতে দিয়ে দিচ্ছে, পায়ে দিয়ে দিচ্ছে, কোমরে দিয়ে দিচ্ছে, তাই তো? যে কোনো জায়গায় ইঞ্জেকশন দিচ্ছে, ওষুধ ভিতরে যাচ্ছে। ওষুধ ভিতরে যাওয়া দিয়ে হলো কথা, তাই তো? ওষুধ ভিতরে যাচ্ছে, অ্যাকশন করছে। যতক্ষণ ওষুধ তোমার ভিতরে গেল না ততক্ষণ অ্যাকশন নেই। ওষুধ ভিতরে গেল মানে অ্যাকশন শুরু। প্রেম সে বলো। তা ওষুধ যেইভাবেই যাক না কেন, মুখ দিয়ে যাক, নাক দিয়ে যাক, কান দিয়ে যাক, ইঞ্জেকশন দিয়ে যাক, ওষুধ যেতে হবে। তদ্রূপ হরিনাম। হরিনাম কি? নাম হলো ওষুধ, নাম হলো ওষুধ। আমরা সব কি? আমরা সব হলাম রুগী। আমরা সব রুগী। আমরা কেউ সুস্থ আছি? সবাই রুগী, আমরা সবাই পেশেন্ট। আমরা যদি রুগী না হতাম না, এখানে কেউ আসতো না, এখানে এই হাজার হাজার লোকের ভিড় থাকতো না, থাকতো কি? প্রেম সে বলো। আমরা সবাই রুগী। কিসের রোগ? বলে ভবরোগ। সব থেকে বড় রোগ কিসের? ভবরোগ, সংসারের রোগ। এই সংসারের দুঃখ, কষ্ট, ক্লেশ, এগুলোই হলো সব থেকে বড় রোগ। এগুলোর জন্য কোথাও মেডিসিন নেই, কোনো হসপিটাল নেই। তাহলে বলে এটার জন্য একটি মেডিসিন আছে, একটি হসপিটাল আছে, যেখানে কাজ হয়। এই দুঃখ থেকে মানুষ, এই সন্তাপ থেকে মানুষ মুক্ত হয়। কি বলে? তার নাম হলো হরিকথা। সে ওষুধের নাম হলো হরিনাম। আর সে হরিনাম কোথায় পাওয়া যায়? বলে এই হরিনাম যেখানে পাঠ হয়, যেখানে কীর্তন হয়, যেখানে সাধুসঙ্গ হয়, সৎসঙ্গ হয়, সেখানে পাওয়া যায়। This medicine is available only in the katha, Hari katha. প্রেম সে বলো। আর কোথাও এই মেডিসিন পাওয়া যায় না। তা এই মেডিসিন, এই ওষুধ জগৎকে দেওয়ার জন্য, জগতের মধ্যে ছড়াবার জন্য এসেছেন কে? আমাদের গৌর হরি। এই হরিনাম দিয়ে, এই কৃষ্ণ নাম রূপী মেডিসিন দিয়ে আমাদের মতন সব রুগীদেরকে ঠিক করতে গৌর হরি এই জগতে এসেছে। প্রেম সে বলো।
তাই ভবরোগ থেকে আমাদেরকে একমাত্র গৌর হরি কৃপা করে উদ্ধার করেছেন। কোথায়? নদিয়ায় উদয় হয়েছেন। কার ঘরে? শ্রী জগন্নাথ মিশ্র আর শচী মাতার ঘরে। এই জগন্নাথ মিশ্র আর শচী মাতা কোথায় ছিলেন? বলে পূর্বে শ্রীহট্টে ছিলেন, বাংলাদেশ, বর্তমানে যেটা বাংলাদেশ, সেই পূর্ববঙ্গের শ্রীহট্টে উপেন্দ্র মিশ্র নামের এক ব্রাহ্মণ ছিলেন। শ্রীহট্ট নিবাসী শ্রী উপেন্দ্র মিশ্র নাম, বৈষ্ণব পণ্ডিত ধনী সদ্গুণ প্রধান, পরম বৈষ্ণব, পরম হরিভক্ত। সব ব্রাহ্মণরা কিন্তু আবার বৈষ্ণব হয় না, তাই তো? সব ব্রাহ্মণরা বৈষ্ণব হয় না, কিন্তু উপেন্দ্র মিশ্র পরম বৈষ্ণব ছিলেন। উপেন্দ্র মিশ্র পরম বৈষ্ণব ছিলেন। শ্রী উপেন্দ্র মিশ্র যেমন বৈষ্ণব হরিভক্ত, তেমনই সদ্গুণ সম্পন্ন, খুব প্রভাবশালী, ঐশ্বর্যবান, পরম পণ্ডিত জ্ঞানী ছিলেন। তার সাতজন পুত্র ছিলেন। সপ্তমিশ্র তার পুত্র সপ্ত ঋষীশ্বর। সাত ঋষির সঙ্গে তুলনা করা হয়েছে। সপ্ত ঋষি মনে হয় তার ঘরে সাত পুত্র হয়ে এসেছেন। সপ্ত ঋষি কে কে? মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ। এরা হলেন সপ্তঋষি। সপ্তঋষি মনে হয় এখানে পুত্র হয়ে এসেছে। কে কে? বলে কংসারী, পরমানন্দ, পদ্মনাভ, সর্বেশ্বর, জগন্নাথ, জনার্দন, ত্রৈলোক্যনাথ। এই সাতজন হলেন তার সাত পুত্র। তার মধ্যে জগন্নাথ মিশ্র, তার বিবাহ হয়েছে নীলাম্বর চক্রবর্তীর কন্যা ভগবতী শচীরানীর সঙ্গে। শ্রী নীলাম্বর চক্রবর্তীর কন্যা ভগবতী শচীরানীর সঙ্গে মিশ্রের বিবাহ হলো। আর জগন্নাথ মিশ্র নিজ পত্নী ভগবতী শচী মাতাকে নিয়ে নদিয়ায় এসে উপস্থিত হয়েছেন। আর নবদ্বীপে তিনি নিবাস করলেন। তৎকালীন সময়ে নবদ্বীপ অনেক সম্ভ্রান্ত ছিল। নবদ্বীপকে অনেক সম্ভ্রান্ত বলা হতো। গঙ্গার তট, বিশেষ কেন্দ্র। তা সেই নবদ্বীপে এসে তিনি নিবাস করলেন। নবদ্বীপে এসে শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শচীর ঘরে আটটি কন্যা হয়। কয়টি কন্যা? হ্যাঁ, আটটি কন্যা। জগন্নাথ মিশ্র পত্নী শচীর উদরে অষ্টকন্যা ক্রমে হইল জন্মি জন্মি মরে। আটটি কন্যার মধ্যে একটিও বাঁচেনি, জন্ম নেয় আর মৃত্যু হয়ে যায়। এক এক করে এক একটি কন্যার মৃত্যু হয়ে গেল। মা খুব চিন্তিত হচ্ছেন, বাবা জগন্নাথ মিশ্র খুব চিন্তিত হচ্ছেন। পরম সৌভাগ্যে শ্রী জগন্নাথ মিশ্রের গৃহে ব্রাহ্মণদের আশীর্বাদ, হরি কৃপা, গুরু কৃপায় নারায়ণ শিলার নিত্য অর্চন করেন, নারায়ণের চরণে নিত্য প্রার্থনা করেন। তার জন্য স্বয়ং নারায়ণের অংশ থেকে, স্বয়ং অনন্তের অংশ থেকে খুব সুন্দর একটি পুত্র জন্ম নিল। সেই পুত্রের নাম রাখা হলো বিশ্বরূপ। কি নাম রাখা হয়েছে? বিশ্বরূপ। বলিয়ে বিশ্বরূপ ভগবান কি। বিশ্বরূপ হলেন মহাপ্রভুর বড় ভাই। বিশ্বরূপকে মহাপ্রভুর বড় ভাই। পরবর্তীকালে এই বিশ্বরূপকেই শ্রী শঙ্করারণ্য নামক এক সন্ন্যাসী সঙ্গে নিয়ে যায়। এই বিশ্বরূপের সঙ্গেই কিন্তু শ্রী নিত্যানন্দের মিলন হয়েছে, আর বিশ্বরূপ নিত্যানন্দের মধ্যেই সমাহিত হয়েছেন। প্রেম সে বলো। এই বিশ্বরূপকেই পরে অনেকে অনেক জায়গায় তীর্থ ইত্যাদির মধ্যে দর্শন করেছেন। কেউ কেউ বিশ্বরূপকেই শঙ্করারণ্য বলেও সম্বোধন করিয়াছেন, যে তিনিই বোধহয় শঙ্করারণ্য সেই সন্ন্যাসী ছিলেন, সন্ন্যাস নিয়ে নিয়েছিলেন পরবর্তীকালে। প্রেম সে বলো। শ্রী বিশ্বরূপ আস্তে আস্তে বড় হচ্ছেন। একদিন কি হয়েছে, পিতা জগন্নাথ মিশ্র স্বপ্ন দেখেছেন। আর স্বপ্নটি কি খুব অদ্ভুত স্বপ্ন দেখলেন। ভগবতী শচী মাতাকে বললেন, দেবী আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছেন? আমি রাত্রেবেলায় দেখলাম একটি দিব্য জ্যোতি এসে আমার অন্তরে প্রবিষ্ট হলো, আমার হৃদয়ে প্রবিষ্ট হয়েছে। আর পরবর্তীকালে সেই জ্যোতিটি আমার দেহ থেকে তোমার গর্ভে এসেছে। তখন থেকে বিচার করছি এটা আমি কি দেখলাম, কি দর্শন করলাম। সেই স্বপ্ন বলেছেন কিছুদিনের মধ্যেই মা ভগবতী শচী গর্ভাধারণ করলেন। আসলে সেই জ্যোতিটি স্বপ্নে নয়, বস্তুত প্রত্যক্ষেই কিন্তু মিশ্রের অন্তরে প্রবিষ্ট হয়েছে। এই সংসারে যখন কোনো জীবাত্মা আসে তখন জীবাত্মা আগে পুরুষের দেহে আসে। খুব মন দিয়ে শুনবে, কোথায় আসে? পুরুষের দেহে। পুরুষের দেহ থেকে তারপরে সেটা নারীর দেহে প্রবিষ্ট হয়। তৎপশ্চাৎ আস্তে আস্তে বাড়তে বাড়তে তখন সেই জীব জন্মগ্রহণ করে। তা স্বয়ং পরমাত্মা আসছেন, তা পরমাত্মা কিভাবে আসছেন বলে সেম প্রসেসিং। প্রেম সে বলো। তা আগে কোথায় এসছেন? জগন্নাথ মিশ্রের হৃদয়ে। সেখান থেকে কোথায়? শচীমাতার গর্ভে। শচী গর্ভ সিন্ধু হরীন্দু। আর যখন থেকে ভগবতী শচীর গর্ভাধারণ হয়েছে তখন থেকে মনে হয় শচীর দেহের তেজ একটা আলাদাই দিব্য জ্যোতির্ময় হয়ে গেছে। জ্যোতির্ময় দেহে গেহে লক্ষ্মী অধিষ্ঠিত, মনে হয় সাক্ষাৎ লক্ষ্মীর মতন শ্রী তার দেহের থেকে বেরোচ্ছে। ভগবান এসেছেন তো ভগবান আসলে কি আর সাধারণ থাকবে দেহের জ্যোতি? হ্যাঁ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক গর্ভে এসেছেন। সমস্ত দেবতাগণ এসে ভগবানের স্তুতি করেন, ভগবানকে গর্ভে দেখতে আসেন। যেরকম কৃষ্ণ জন্মের সময় সব দেবতাগণ গর্ভস্তুতি করেছেন না, সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য যোনিম নিহিতম চ সত্যে সত্যস্য সত্যম মৃত সত্যনেত্রম সত্যাত্মকম ত্বাম শরণম প্রপন্না। তদ্রূপ দেবতাগণ এখানে এসেও দিব্য স্তুতি করছেন। অনেক সময় মাও ভয় পেয়ে যায়, ঘরের মধ্যে মনে হচ্ছে কেউ আসলো, মনে হচ্ছে কেউ চলে গেল। আসলে এটা কি?
জগন্নাথ মিশ্র বললেন কোনো চিন্তা করবে না। অনেক সময় কি হয়, অনেকে এগুলোকে দেখে কি ভাববে, বলে যোগিনী, ডাকিনী, পিশাচিনী, ভূত প্রেত এগুলো তো আসছে না ঘরের মধ্যে। কিন্তু অনেক সময় ঘরের মধ্যে যোগিনী, পিশাচিনী, ডাকিনী, ভূত প্রেত নয়, অনেক সময় দেবতারাও ঘরের মধ্যে, গৃহের মধ্যে বিচরণ করেন। যেই গৃহ শুদ্ধ থাকে, যেই গৃহ পবিত্র থাকে, যেই গৃহের মধ্যে সবসময় ভগবত সেবা হয়, নারায়ণ সেবা হয়, সেই গৃহের মধ্যে ভূত প্রেত তো স্বপ্নেও আসে না। সেই গৃহের মধ্যে দেবতারা রমণ করতে থাকে, দেবতারা বিচরণ করতে থাকে। তার জন্য ঘরকে সবসময় ঈশ্বরময় বানিয়ে রাখো। ঘরের মধ্যে চারদিকে পয় পরিষ্কার রাখতে হয়, ধূপ ধুনো দিতে হয়, ঠাকুর সেবা করতে হয়, জায়গায় জায়গায় ঠাকুরকে বন্দন করবে। প্রতিটি গৃহের মধ্যে, ঘরের প্রত্যেকটি গৃহে মানে কক্ষের মধ্যে, রুমের মধ্যে ভগবানের চিত্রপট, ঠাকুরের ফটো ইত্যাদি সব লাগিয়ে রাখা উচিত। প্রেম সে বলো। আমি তপতি মাতাজির এখানে থাকি তো, যখনই আসি মাতাজির ঘরের মধ্যে যেই রুমে যাও সেখানেই সব ঠাকুরই ঠাকুর, প্রত্যেক রুমে ঠাকুরের চিত্রপট, সব জায়গায়, এই কোনাতেও ঠাকুর, ওই কোনাতেও ঠাকুর। তাহলে কি হয় বলে, ঘুম থেকে উঠলেও ঠাকুর, ঘুমাতে গেলেও ঠাকুর। আচ্ছা, ঘুমাতে ঘুমাতে যদি এই পাশ হয়, এই পাশ হলেও ঠাকুর, আর ওই পাশ হলেও ঠাকুর, ঠাকুরময়। সেই গৃহের মধ্যে কি হয়, দেবতারা বিচরণ করে, দেবতারা ঘুরতে থাকেন। এটা আপনি নিজে অনুভব করতে পারবেন যখন গৃহের মধ্যে এতটা পবিত্রতা থাকবে, যে গৃহের মধ্যে কোনো প্রকারের কোনো জীব হত্যা হয় না, কোনো আঁশ ঢুকে না, কোনো প্রকারের কোনো সেখানে অপবিত্রতা থাকে না, সেই গৃহের মধ্যে দেবতা রমণ করেন। প্রেম সে বলো।
আপনি কাউকে মনের দুঃখে যদি কোনো বস্তু দিচ্ছেন, সেই দানের কোনো ফল হবে না। আপনি কাউকে কোনো খারাপ জিনিস দিচ্ছেন, সেই দানের কোনো ফল হবে না। দানের সিস্টেম কি? আপনি যা দেবেন আপনি তেমনই পাবেন। আপনি যদি কাউকে কোনো খারাপ বস্তু দিচ্ছেন তাহলে আপনি তার দশ গুণ খারাপই পাবেন। আপনি যদি ভালো দিচ্ছেন তাহলে তার দশ গুণ ভালো পাবেন। প্রেম সে বলো। তার জন্য কাউকে যদি কোনো বস্তু দিতে হয় তাহলে উত্তম থেকে উত্তম বস্তু দিতে হয়, ভালো থেকে ভালো জিনিস দেওয়া উচিত। দশটার জায়গায় একটা দাও, খুব মন দিয়ে শুনবে, দশটার জায়গায় একটা দাও, কিন্তু সেই একটাও উত্তম বস্তু দেওয়া উচিত। প্রেম সে বলো।